আসসালামু আলাইকুম। খানসামা যুবদলের আয়োজনে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ আতাউর রহমান, খানসামা উপজেলা জেলা প্রতিনিধি। দিনাজপুরে খানসামা উপজেলা যুবদলের আয়োজনে খানসামা ডিগ্রি কলেজ মাঠে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা যুবদলের আহ্বায়ক ওবায়দুর রহমানের সভাপতিত্বে ও সদস্য সচিব ওবায়দুর রহমান মুন্সির সঞ্চালনায় ইফতার ও দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নূর আলম হক খোকন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও ৫ নং ভাবকি ইউনিয়ন চেয়ারম্যান রবিউল আলম তুহিন, বিএনপি নেতা শফিকুল ইসলাম প্রধান, উপজেলা বিএনপির সদস্য সায়েদ আহমেদ সেলিম বুলবুল, জিল্লুর রহমান, আব্দুল জলিল, ৬ নং ইউনিয়ন যুবদলের সভাপতি মুস্তাফিজুর রহমান, মশিউর রহমান চৌধুরী, লোকমান হোসেন, ৪ নং কামারপাড়া ইউনিয়ন যুবদলের সভাপতি সোহাগ ইসলাম সহ ৬টি ইউনিয়নের নেতৃবৃন্দ। ইফতারের আগে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহে মাগফিরাত কামনা, বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা এবং দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর জন্য বিশেষ মোনাজাত করা হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এখন মাত্রই 5ই আগস্ট, 5ই আগস্টের পরে আমরা যারা নির্যাতিত হয়েছি, আমার মনে হয় না আমাদের দ্বারা কোনো অপকর্ম হয়েছে।
ঠিক।
আমি তাই অনুরোধ করব, আমাদের নেত্রী, দেশমাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মুমূর্ষু অবস্থায় আমাদের ছেড়ে দেশের বাইরে অসুস্থ অবস্থায় আছেন। আজকের এই ইফতারের মাধ্যমে আমাদের দোয়া হবে, আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি তাকে সুস্থ করে আমাদের মাঝে আবারও ফিরে নিয়ে আসেন। আপনারা দোয়া করবেন, আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের জন্য যে দল গঠন করে দিয়ে গেছে, আজকে তারই আলোকে আমরা এখানে বসে আছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।
খানসামা উপজেলা যুবদল কর্তৃক আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের অনুষ্ঠানের স্নেহস্পদ সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন দিনাজপুর থেকে আগত যুবদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, যুগ্ম আহ্বায়ক নূরে আলম খোকন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে খানসামা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ভাবকি ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান এবং জেলা বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক রবিউল ইসলাম তুহিন।
খানসামা উপজেলা কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলের স্নেহস্পদ সভাপতি উপস্থিত আছেন খানসামা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব জিল্লুর রহমান ভাই সহ দীপ্ত অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মহফিল, ইফতার মাহফিলকে সুন্দর করার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দিনাজপুর যুব দলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।